জীবনে অনেক হিসাবই আমরা মেলাতে পারি না, কখন যে এটা গরমিল হয়ে যায় এটা আমরা বুঝতে পারি না, আর এটা আমাদের বুঝে ওঠার আগেই হয়ে যায় আর কি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মহান আল্লাহ তাআলা আমাকে যখন যে অবস্থাতেই রাখুক না কেন আমি সেটাকে গ্রহণ করি এবং সেটাকেই আমি মেনে নেই, কারণ আমি এটাই মনে করি আমার আল্লাহ কখনোই আমার খারাপ যাবে না। সবসময় আল্লাহ তাআলা তার বান্দার ভালো চায়। আমিও তার প্রিয় বান্দা, আমাকে সে শখ করে তৈরি করেছে এবং আমার জন্য যেটাই সে করবে সেটাই আমার মঙ্গল। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এবার আসি আমি আজকে কি নিয়ে ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমরা দাওয়াতে যাচ্ছি, আর আমরা যেখানে আজকে দাওয়াতে যাচ্ছি সেই জায়গাটা হলো শহরের একটু বাইরে। ওটাও শহরের মধ্যেই পড়ে, কিন্তু একটু শহরের বাইরে, একটু গ্রাম সাইডে। যাই হোক, সেই বাড়িতে এই ফার্স্ট টাইম আমরা আজকে যাচ্ছি। আগে কখনোই আমরা এই বাড়িতে আসি নাই আর এই এলাকাতেও আসি নাই কখনো। যাই হোক, আমি আর আমার ছেলে যাচ্ছি, আর বাকিরা সবাই আগে চলে গেছে।
আমার
ছেলের আর আমার আসার পথে দেখা গেছে কিছু কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। সেটা হচ্ছে এখানকার লোকেশনের নাম বলতে পারছি আমি, কিন্তু কোন বাড়িতে যাব সেটা কিন্তু আমি রিক্সাওয়ালাকে বলতে পারি নাই। তো তারপর তো রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো করে সেই লোকেশনে আমাদের নিয়ে গেছে, কিন্তু কোন বাড়িতে যাব সেই বাড়িতে আর নিয়ে যেতে পারে না, যার জন্য রিক্সাওয়ালা তো যেতে আছে যেতেই আছে। দেখা গেছে আমরা যেতে যেতে অনেক দূরে চলে গেছি, সেই বাড়ি ফেলে অনেক দূরে, এমন একটা অবস্থা হয়েছে। তো সেখানে গিয়ে ফোন দিয়ে শুনি যে না, আরও পিছনে আমাদের আসতে হবে।
আমার
ছেলের একটা কথা শুনে আমার খুব হাসি পাচ্ছিল, সেটা হলো কি, যেতে যেতে তো আমরা অনেক দূরে চলে গিয়েছিলাম, আর সেখানে কিছু গাছ ছিল, অনেক বাঁশের ঝাড় ছিল, এরকমের একটা।
তো
আমার ছেলে এগুলো দেখে আমাকে কি বলে জানেন, যে আম্মু আর সামনে আগানো যাবে না, কারণ সামনে গেলে দেখা গেছে জঙ্গল থেকে সিংহ বা বাঘ চলে আসবে। আমার তো এটা শুনে খুবই হাসি পাচ্ছিল।
ছিল।
আমার কিন্তু মোটামুটি ভয় পেয়েছিল। যাই হোক, ওকে আমি বললাম না বাবা, এই জঙ্গলের মধ্যে বাঘ সিংহ থাকে না, সেটা থাকে অনেক বড় জঙ্গলে। যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে রিক্সাওয়ালাকে নিয়ে তারপর আমরা বাড়িটা খুঁজে পাই। তো বাড়িতে চলে আসি। আসার পরে খাওয়া দাওয়া করে তারপর এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। যেহেতু আমি আগেই বললাম যে আমরা দাওয়াতে যাচ্ছি, এখানে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। অনুষ্ঠানের মধ্যে যে এই পর্বটা আমার কাছে এত ভালো লাগে, সেটা হলো যে সবাই মিলে সুন্দর নাচানাচি করে এবং গান গাওয়াগাই করে, এগুলো আমার কাছে বেশ ভালো লাগে।
আমার
আমার জন্ম যেহেতু গ্রামে, আর গ্রামেই আমি বড় হয়েছি, আর গ্রামে আমি এগুলো অনেক দেখতাম। আর আমাদের বাড়ির আশেপাশেও যদি কোনো অনুষ্ঠান হতো, বিয়ে বা কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, সেগুলোর মধ্যে এই নাচ গান দেখার জন্য আমরা সবাই ছুটে চলে যেতাম। আর গ্রামে কিন্তু দেখা গেছে এক বাড়িতে নাচ গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, 10 বাড়ির মানুষ সেই বাড়িতে আসবে ওই নাচ গান দেখার জন্য। কেউ দাওয়াত দেউক আর না দেউক, এমনিতেই তারা এই নাচ গান দেখার জন্য চলে যায়।
যাই হোক,
এখানে এসে কিন্তু বেশ ভালোই লেগেছে, অনেক ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সবাই ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে, যেহেতু গ্রামের দৃশ্য, এগুলো তো ক্যামেরাবন্দি করতেই হবে, তাই না? যাই হোক, সবকিছু মিলিয়ে আজকের দিনটা বেশ দারুণ কেটেছে, খুবই ভালো লেগেছে। সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, আর সবার সাথে একসাথে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া, এটা কিন্তু অনেক ভালো লাগার একটা বিষয়।
তো আমার ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।